উদ্ধার হওয়া কোনটি পৃথিবীর প্রথম পেন্টিং বলে দাপ ধরা হয় পৃথিবীর প্রথম পেন্টিং একটি হাতের ছবি পিলুটক বা বালিশ কথা এর মানে কি এর মানে সুখী সম্পর্ক বাংলায় প্রথম মহিলা কবির নাম কি বাংলার প্রথম মহিলা কবির নাম চন্দ্রাবতী অসলা দুর্যোধনের মন্দিরের বৈশিষ্ট্য কী এই মন্দিরে দুর্যোধন নেই মহেন্দ্রলাল সাহা এই মিষ্টি সৃষ্টি করে কোন মিষ্টি কানসার্ট শেরশাহের সময় মুদ্রার নাম কি ছিল দাম মহাত্মা গান্ধীর বেশিরভাগ ছবি কে তোলেন মহাত্মা গান্ধীর বেশিরভাগ ছ ছবি তোলেন কানু গান্ধী ভারতের প্রথম মহিলা নাপিতের নাম কি ভারতের প্রথম মহিলা নাপিতের নাম শান্তাবাই যাদব ভারতের ফার্স্ট হরর মুভির নাম কি, ভারতের ফার্স্ট হরর মুভির নাম মহল চশমা আবিষ্কার এই শহরে হয় কোন শহরে চশমা আবিষ্কার হয় পিসা শহরে পিয়াজজিও কোম্পানি কোন গাড়ি প্রথম আনেন অটোরিকশা প্রথম আনেন পিয়াজজিও কোম্পানি প্রথম অবস্থায় ফ্রিজের নাম কি ছিল প্রথম অবস্থায় ফ্রিজের নাম ছিল আইস বক্স